ipl 2025-এ কে হবে KKR এর পরবর্তী অধিনায়ক সেটা নিয়ে চর্চার শেষ নেই। কোন বিদেশি বা দেশি কে হবে নাইটদের নতুন অধিনায়ক সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। তবে ক্রিকেট বিশেষজ্ঞরা বিদেশি নয়, দেশের তারকাদের উপরেই কিন্তু নির্ভর করছে। একাংশের মতে ঘরের ছেলের উপর আস্থা রেখে অধিনায়ক নির্বাচনে বড় চমক দিতে পারে নাইট রাইডার্স। The cricket লাউঞ্জের প্রতিবেদন অনুযায়ী তরুণ তারকা rinku singh হতে পারে নাইটদের দলনেতা। কোন কোন কারণে রিঙ্কু হতে পারে KKR অধিনায়ক তা তারা বুঝিয়েও দিয়েছে। The cricket লাউঞ্জের প্রতিবেদন বলছে, প্রথমত বিগত দুই মরশুমে rinku singh KKR এর খেলে একাধিকবার প্রমাণ করেছেন চাপের মুহূর্তে দায়িত্ব নেওয়া বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তার রয়েছে। দ্বিতীয়ত, রিঙ্কুর প্রভাব তার ব্যাটিং এর বাইরেও বিস্তৃত। টিম স্পিরিট বাড়ানোর ক্ষেত্রেও তিনি দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তৃতীয়ত, ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার পর থেকে সাদা বলের ফরম্যাটে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে, যা তাকে অনেক পরিণত করেছে। চতুর্থত, rinku singh এর পরিসংখ্যান তার ধারাবাহিকতা ও নির্ভরযোগ্যতার কথা বলে। KKR এর হয়ে 46টি ম্যাচে 143.33 স্ট্রাইক রেটে 893 রান করেছেন rinku singh. তিনি একজন নির্ভরযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে তার যোগ্যতা প্রমাণ করেছেন। ইনিংস ধরার পাশাপাশি বিধ্বংসী ব্যাটিংয়েও কিন্তু সিদ্ধহস্ত রিঙ্কু। বহুমুখী ক্ষমতা একজন অধিনায়কের জন্য অপরিহার্য। শান্তি রায় চৌধুরীর প্রতিবেদন, ক্লাউড টিভি।